আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি, আমি শাফিকুল, MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ হাজির হয়ে গেছি Hero Xtreme one twenty five R বাইকটি নিয়ে।
প্রথম নজরেই আপনাকে মুগ্ধ করবে বাইকটির স্টাইলিশ ডিজাইন, অ্যাগ্রেসিভ হেডলাইট ও স্পোর্টি ট্যাঙ্ক ডিজাইন, যা অন্য সকল একশো পঁচিশ সিসি সেগমেন্টের সকল বাইক থেকে এই বাইকটি আলাদা করেছে।
প্রিয় দর্শকবৃন্দ, বাইকটি কিন্তু এখন স্টার্ট অবস্থায় আছে। স্টার্ট অবস্থায় আছে, পাশাপাশি দেখার বিষয় হলো স্ট্যান্ডটি পড়ে আছে। এখানে একটি side stand engine cut off switch ফিচারটি দেওয়া হয়েছে। এটি কতটা কার্যকরী? মনে করেন আমি বাইকটি স্টার্ট দিয়েছি, এখন ক্লাচ ধরে আমি গিয়ার দিব, এই তো অটো বন্ধ হয়ে গেছে। এটি একটা দারুণ একটি ফিচার। যারা মনের ভুলে বাইকটি হচ্ছে স্টার্ট অবস্থায় স্ট্যান্ড ফেলে দেন, দুর্ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে ইঞ্জিন কাট অফ সুইচ যে ফিচারটি, এটি আপনার সেফটির জন্য দারুণ একটি ফিচার। প্রিয় দর্শকবৃন্দ, অনেকে কমেন্ট করেন যে ভাই এই বাইকটির ব্যাক পার্টে যেটি দেওয়া হয়েছে এটি আসলে কত শক্তপোক্ত, হয়তোবা কোনো টাচ লাগলে হয়তোবা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একদম সেরকম কোনো কিছু না। যারা বাইকটি ব্যবহার করেছেন তারা বুঝতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমি যদি দেখাই, আমি বাইকটিতে কিন্তু ফুল চাপ দিয়েছি, একটু দেখান দূর থেকে। আমি এখানে চাপ দিয়েছি, সামনের টায়ার দেখেন আপনার টায়ারটা উঠে গেছে, এরপর কিন্তু এখানে কোনো কিছু হয়নি। এ তো চাপ দিচ্ছি, আমি ফুল বডি চাপ দিয়েছি, কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক বৃন্দ, বাইকটিতে স্প্লিট বা কাটা সিট দেওয়া হয়েছে, যা সচরাচর দেড়শো সিসি অনেক বাইকে থাকে না, কিন্তু একশো পঁচিশ সেগমেন্টের বাইক হওয়া সত্ত্বেও স্প্লিট সুইট দেওয়া হয়েছে। এবং সিটের যদি আমি কোয়ালিটি বলি, অনেকটাই হচ্ছে নরম। একটু কাছে আসেন, আমি যদি হাত দিয়ে দেখাই, সিটগুলো অনেক নরম এবং কমফোর্টেবল, আপনার রেগুলার রাইডকে অনেক আরামদায়ক করবে।
একশো পঁচিশ সিসি সেগমেন্টে শুধুমাত্র এই বাইকটিতে এলইডি সাইড ইন্ডিকেটর, ব্যাকলাইট এবং হেডলাইট প্রোভাইড করছে হিরো। বাইকটির যদি টায়ার নিয়ে কথা বলি, এর সামনে দেওয়া হয়েছে নব্বই বাই নব্বই সতেরো সাইজের এমআরএফ টিউবলেস টায়ার এবং পিছনে দেওয়া হয়েছে একশো বিশ বাই আশি সতেরো সাইজের এমআরএফ টিউবলেস টায়ার, যা অন্য কোনো একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকে এত মোটা টায়ার প্রোভাইড করে না। বাইকটির যদি ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলি, এই প্রথম একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকে single channel A B S braking provide করছে হিরো। সামনে থাকছে দুইশো ছিয়াত্তর এমএম ডিস্ক ব্রেক এবং পিছনে রয়েছে একশো তিরিশ এমএম ড্রাম ব্রেক, যা আপনার শতভাগ নিরাপদ রাইডিংয়ে সহায়ক হবে। Xtreme one twenty five R বাইকটি মিটারে বাজিমাত করেছে, কেননা একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকে এই প্রথম মিটারে ব্লুটুথ কানেক্টিভিটির পাশাপাশি speedometer, odometer, trip meter, fuel indicator, side stand indicator gear shift indicator সহ আরও অনেক ফিচার দেওয়া হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, বাইকটির সাসপেনশনে থাকছে সামনে টেলিস্কোপিক সাঁইত্রিশ এম এম সাসপেনশন, যা অনেক মোটা। একশো পঁচিশ সেগমেন্টে কোনো বাইকে সাঁইত্রিশ এম এম সাসপেনশন দেওয়া হয় না, যেটি Xtreme one twenty five R বাইকটিতে দেওয়া হয়েছে। পাশাপাশি বাইকটির যদি আমি পিছনের সাসপেনশন বলি, বাইকটিতে six six step adjustable monoshock suspension দেওয়া হয়েছে, যা আপনার রেগুলার রাইডকে অনেক হচ্ছে আরামদায়ক করবে। এবং আপনি যদি পিলিয়ন থাকে বাইকের পিছনে, ভাঙাচোরা রাস্তা, এটাতে আপনার সাসপেনশন আপনাকে বুঝতেই দেবে না যে আপনি একটা ভাঙাচোরা রাস্তায় রাইড করছেন।
ইঞ্জিনে দেওয়া হয়েছে একশো চব্বিশ C C four stroke one cylinder air cool F I engine. বাইকটি ম্যাক্সিমাম টর্ক প্রোভাইড করবে দশ দশমিক পাঁচ এনএম ছয় হাজার পাঁচশো আরপিএম এবং ম্যাক্সিমাম পাওয়ার প্রোভাইড করবে এগারো দশমিক চার বিএইচপি আট হাজার দুশো পঞ্চাশ আরপিএম। ফাইভ গিয়ার সম্মিলিত বাইকটি টপ স্পিড প্রোভাইড করবে একশো দশ কিলোমিটার পার আওয়ার।
প্রিয় দর্শকবৃন্দ, বাইকটিতে টায়ার গার্ড দেওয়া হয়েছে, সেটি অনেক শক্তপোক্ত। যখন বাইকটিতে মহিলা বসবে সেই টাইমে এখানে যাতে শাড়ি বা কাপড় পেঁচিয়ে না যায়, এজন্য এখানে রিম গার্ড দেওয়া দেওয়া হয়েছে। এটি তো অন্য কোনো বাইকে কল্পনা করা যায় না, যেটি দিয়েছে আপনার পিলিয়ন যে থাকবে তার শতভাগ সেফটি নিশ্চিত করবে এই রিম গার্ডটি। প্রিয় দর্শকবৃন্দ, আরেকটি বিষয় হলো বাইকটিতে কিন্তু হ্যাজার্ড সুইচ দেওয়া হয়েছে। হ্যাজার্ড সুইচের কাজটা কি, দুটি সাইড ইন্ডিকেটর একসঙ্গে জ্বলবে। যখন আপনি বৃষ্টিতে অথবা কুয়াশায় আপনি রাইড করবেন, সেই সময়ে আপনার হ্যাজার্ড সুইচের অত্যন্ত প্রয়োজন হয়। সেক্ষেত্রে বাইকটিতে কিন্তু অফিসিয়ালি হ্যাজার্ড সুইচ দেওয়া হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, বাইকটি যদিও এফআই ইঞ্জিন, পাশাপাশি কিন্তু কিকার থাকছে। শীতের সময় বা অন্য যে কোনো সময় ইমার্জেন্সির সময় বাইকটিতে আপনি কিকার দিয়ে স্টার্ট করার ব্যবস্থা থাকছে। তো প্রিয় দর্শকবৃন্দ, বাইকটির টোটাল ফিচার একটি দারুণ একটি প্যাকেজ হতে পারে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে MotoBD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি Xtreme one twenty five bike বিষয়ে যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার বন্ধু বান্ধবদের ভিডিওটি দেখার জন্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।